সেটা আমার দরকার নাই। আমি আপনাদের ভাই ছিলাম, ভাই হিসাবে থাকতে চাই। আমার এমপিত্ব দরকার নাই, মেয়রের দরকার নাই, মন্ত্রিত্ব দরকার নাই। আমার কথা পরিষ্কার। কারণ আমি উনিশশো উনআশি সাল থেকে বিএনপির যতগুলি এমপি প্রার্থী ছিল সকলের নির্বাচনে কিন্তু আমি বলিষ্ঠ ভূমিকা পালন করেছি। আমার উপরে দায়িত্ব ছিল নমিনেশন যেই পাক, মার্কা কিন্তু আমাদের ধানের শীষ। ধানের শীষকে ভুললে চলবে না। আমি নিজের ব্যথা আমি নিজে বলতে চাই না। আমরা ধানের শীষ যেই পাবে আপনাদের সবাইকে নিয়ে অতীতের মতো তা নির্বাচন করব, ধানের শীষে নির্বাচন করব। এই জন্য কোনো ভেদাভেদ আমরা চাই না, আমরা কোনো ভাইয়ের লোক হইতে চাই না, আমরা দলের লোক থাকতে চাই। নমিনেশন নমিনেশন করে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না, গ্রুপিং সৃষ্টি করবেন না। দলের নীতি নির্ধারকরা যাকেই নমিনেশন দেবে তার জন্যই কাজ করতে হবে। আর যদি কাজ করতে ভালো না লাগে এখনই আপনারা দল ত্যাগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটি কথা বলবো, বিএনপিতে ইতিমধ্যে কিছু বিগ হাউস অনুপ্রবেশ করেছে। সেই সকল বিগ হাউসদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, কোন বিগ হাউসের জায়গা বিএনপিতে হবে না। আপনারা সাবধান, সাবধান, সাবধান হন, তা না হলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। সুতরাং আজকে যে অবস্থা হয়েছে, সব বিএনপি সব বিএনপি আজকে যদি বিএনপি দশ বছর আগে পেতাম তাহলে শেখ হাসিনা হয়তো দশ বছর আগেই এ দেশ থেকে পালাইতো। আজকে আপনাদের কারণে আমাদেরকে শুনতে হয়, এখনো ক্ষমতা আসে নাই, এখনই অবস্থা, এই কথাটা আমরা শুনতে চাই না। সুতরাং আজান হচ্ছে, আমি আর বক্তব্য আজকে রাখবো না। আমাদের এরপরে দোয়া হবে, আপনারা পাঁচটা মিনিট ধৈর্য ধরবেন। তা আমি এই দোয়াটা শেষ করে আজকে সহ সভাপতি সাহেব শেষ করবে। আপনারা ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আবারও বলছি।